শরতের রাতে ঘরে ঢোকে চাঁদের আলো, নিভু নিভু প্রদীপ, শীতল বাতাসে দোলা, তোমার মুখে হালকা হাসির ছাপ, লজ্জার আড়ালে অচেনা এক চাপ, তোমার চোখের আড়ালে কত কথার গল্প, লাজুক সুরে ভরা এক অদ্ভুত মোহ, অজানা এই পথের প্রথম বাঁক, আমার হৃদয়ে কাঁপন জাগে এক অনামিকার ডাক। তোমার হাত ধরা যেন নিঃশব্দ কোনো প্রতিশ্রুতি। আমরা চলেছি এক নতুন যাত্রায়, এক নতুন গতি। তোমার মুখের কণ্ঠে মৃদু স্বরে কথা, মনে হয় যেন স্বপ্নে ভাসছি। অনুভবে জমছে মায়ার জড়তা। তোমার দৃষ্টিতে গভীর আকাঙ্ক্ষার ঢেউ, নতুন জীবনের গান যেন বাজে আকাশে আজ। নিঃশ্বাসে মিশে যায় এক অপূর্ব আলাপন, যেখানে কেবল তুমি আর আমি। রাত্রে যেন স্থির মায়াবী, আলোর আধার এই ক্ষণিক মুহূর্তে সব যেন হারিয়ে যায়, নেই কোনো বোধের দুঃখ। তোমার নরম কণ্ঠের স্পর্শে মনে হয় বিশ্ব যেন থেমে আছে, সময়ের নেই কোনো গতি। শিশির ভেজা শয্যায় তুমি আর আমি, মনে হয় যেন নতুন এক পৃথিবীর সীমা। কথা হয় নীরবে, স্পর্শে জমে থাকে ভাষা। এই মুহূর্তে আকাশ তারারাও যেন চুপিসারে কাঁপে। তোমার চোখে হারায়, পায় না কোনো পথ, প্রেমের সমুদ্র পাড়ি। তোমার হাত ধরে অবিরাম হেঁটে যায় প্রথম রাতের সেই মধুর নীরবতা, যেখানে কেবল ভালোবাসার আলো আর মায়ার মুগ্ধতা। তোমার কোমল কণ্ঠে এক ফিসফিসানি শব্দ, মনের ভেতরে জমা হয় ভালোবাসার সমুদ্র। তুমি আর আমি, দুটি হৃদয়ের খেলা। এই রাত যেন জন্ম দিল আমাদের ভালোবাসা।